এই যে কালচারাল ফ্যাসিস্ট নামে নতুন করে আরেকটি ট্যাগিং দেওয়া হয়েছে, আপনাদের অবস্থান কি সেখানে?
উনিশে জুলাই আসিফ নজরুল আর আমি একসাথে বক্তৃতা দিয়েছি।
যত দলই হোক,
জি একটু শুনি।
আমিও
উনিশে জুলাই
আমিও তুষার ভাইয়ের সাথে একটা বিষয়ে একমত হইতে পারলাম যে উনি যে চারজনের কথা বলছেন যে ওইটা আসলেই সত্য এবং এটার বিরুদ্ধে আমরা কথা বলে গেছি এবং কথা বলে যাবো ইনশাআল্লাহ।
আপনারা জুতা মারা সমর্থন করেন, তাহলে জুতা নিয়ে যান।
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। তুষার ভাইয়েরা যেটা করছে গত চোদ্দ বছর সরকারের কুসুম কুসুম সমালোচনা করছে, আবার আবার
আপনার কাছে কুসুম মনে হয়েছে? চৌর্যযুগ বলা, আয়ামে চুরালিয়াত বলা কুসুম মনে হয়েছে? আপনি আপনার চোদ্দ বছরের স্ট্যাটাস দেখান, আপনি আপনি চোদ্দ বছর কি করছেন সেটা দেখান।
আবার যখন মনে আবার যখন আবার যখন
জি
আবার যখন সরকারের পক্ষে কথা বলা দরকার ছিল তখন পক্ষে কথা বলছে, যার কারণে যেদিন প্রথমবারের মতো বিএনপির সমাবেশে ওনাকে তোলা হয়েছে সেদিন ছাত্রদলের পোলাপাইনের ফেসবুক পোস্টগুলো আপনারা একটু দেখবেন যে তারা কতটা কষ্ট পেয়েছে, কতটা কষ্ট পেয়ে সেদিন তারা ফেসবুকে লেখালেখি করছে। এখন আবার তুষার ভাইয়েরা নতুন করে মানে বিএনপির কোনো দোষ দেখতে পান না, ওই এক অফুর এক উত্তরা চাঁদাবাজি নিয়ে সাত দিন ধরে টকশো করে বেড়ান, অথচ প্রত্যেক দিন বিএনপির হাজার হাজার চাঁদাবাজি, হাজার হাজার হত্যাকাণ্ড, প্রত্যেক দিন হত্যাকাণ্ডের।
ভাই আপনারা এভাবে বলেন না, আপনাদের প্রত্যেকটা নেতাকর্মী চাঁদাবাজিতে জড়িত।
একটু বলুক, একটু বল, একটু একটু বলতে দেন, বলুক বলুক প্লিজ বলুন।
চাঁদাবাজি না থাকলে আপনারা এই দল করতেন না।
লাস্ট মিনিটস ফর হিম.
একটা প্রাইমারি স্কুলের মাস্টার চাকরি বাদ দিয়ে এনসিপি করে, ও চাঁদাবাজি করার জন্য এটা করে না।
আমি এখানে এখানে
প্রাইমারি স্কুলের মাস্টার চাকরি বাদ দিচ্ছে।
আপনারা না আপনারা না বিসিএস এর কোটা চাইছিলেন, বিসিএস এর ফর্ম ফিল আপ করছেন কয়জন? বিসিএস এর কোটা না তুলে দিতে বলছিলেন, কয়জন বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন?
আমি তার লাস্ট লাস্ট মিনিটটা শুনি একটু, last minute please please Mahbub ভাই।
না, ওনারা তো দুইজনকে আপনি নিয়ে আসছেন, আমাকেও এখানে নিয়ে গেলে মনে হয় ভালো হতো, তাহলে ওনারা সামনাসামনি একটু আমাকে বলতে পারতেন। এখন দূর থেকে ওনারাও বলে তৃপ্তি পাচ্ছেন না, আবার আমাকেও বলতে দিচ্ছেন না।
দূর থেকেই বলেন।
জি লাস্ট মিনিট।
আচ্ছা আপনি দূর থেকেই বলেন, একটা প্রাইমারি স্কুলের প্রাইমারি স্কুলের মাস্টাররা চাকরি বাদ দিয়ে এনসিপি করতে চায়,
আপনি তো আপনি তো ভাই আপনি তো ভাই সব মানে হাইপোথেসিস নিয়ে কথা বলেন।
এইটা একটু বলেন, এটা একটু বলেন যে
আপনি তো আপনি তো আপনি
আচ্ছা একটু শুনি ওনার জবাবটা শুনি।
ওইটাই,
এটা বলেন কোন জায়গার ঘটনা,
জি
হ্যাঁ এইটাই একটু বলেন।
কোন জায়গার ঘটনা বলেন, কোন জায়গার ঘটনা আপনি বলেন।
এটা নিয়ে নিউজ হয়েছে যে প্রাইমারি স্কুলের মাস্টাররা চাকরি
আমি তো
আচ্ছা, আমাদের একদমই শেষ করতে দেয়া হচ্ছে।
বাদ দিয়ে এনসিপি করতে চায় কেন?
আপনি বলেন কোন জায়গার ঘটনা।
ধন্যবাদ মাহবুব আলম, যুগ্ম মুখ্য সমন্বয়ক, জাতীয়
না, ওর বলতে দেন, একটু বলতে দেন,
একটু বলুক, একটু বলুক,
নাগরিক পার্টি।
এক মিনিট বলতে দাও।
জি জি এক মিনিট, এক প্লিজ এক মিনিটে শেষ করবেন।
কি মধু আছে এনসিপিতে? হ্যাঁ কি মধু আছে?
জি
আপনি আপনি এই যে আপনি অভিযোগগুলো আনতেছেন, সব বানায় বানায় অভিযোগ বললে তো হবে না। আপনি বলেন যে কোন জায়গার স্পেসিফিক ঘটনা, কোন জায়গায় এই ঘটনা ঘটছে। আমরা তো ভাই চাকরি করে এখানে রাজনীতি করতেছি, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াই, তার পাশাপাশি আমি এখানে সময় দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে পাঁচই আগস্টের পরে আমার দেশকে কিছু দেওয়া আছে। আমি ইউএসএ অ্যাডমিশন পাইছি গত গত সেমিস্টারে, আমি যাই নাই কারণ আমার
তাহলে
আমরা
কাছে মনে হয়েছে
দেখেন, আমি বললাম আমি বললাম শোনেন, আমি বললাম
আর একদিন শুনবো, আমাকে শেষ করতেই হচ্ছে, আমাকে শেষ করতেই হচ্ছে। ধন্যবাদ মাহবুব আলম,
এখানে তাসনিম জারিন।
প্রাইমারি স্কুলের
যুগ্ম মুখ্য সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি।